قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। জোরে বলুন, আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব আমার, বন্ধু আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধু আমার, কুল লিল মুমিনিন, আপনি বন্ধু দুনিয়ার সমস্ত মুমিন পুরুষদেরকে বলে দেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা ঈমান এনেছে, আপনি বন্ধুর প্রতি যারা ঈমান এনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর প্রতি যা নাজিল করেছি, আপনি বন্ধুর প্রতি নাজিলকৃত বিষয়ের প্রতি যারা ঈমান এনেছে, তাদেরকে আপনি বলে দেন, কুল লিল মুমিনিন, মুমিন পুরুষদেরকে আপনি বলে দেন। আমরা যারা পুরুষ, আল্লাহ পাক আমাদেরকে মেসেজ দিতেছেন, বন্ধু আমার, আমার মেসেজটা আপনি দুনিয়ার সমস্ত পুরুষের কাছে পৌঁছিয়ে দেন। পুরুষদের মধ্যে যারা মুমিন, তাদেরকে আল্লাহ পাক বলতেছেন, কারণ এই কোরআনুল কারীম মুমিনের জন্য উপদেশ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, قل للمؤمنين يغضوا من أبصارهم। বন্ধু আমার, মুমিন পুরুষদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। পুরুষের 1 নাম্বার পর্দার বিধান হলো, তারা তাদের চক্ষুকে, তাদের দৃষ্টিকে তারা নিম্নগামী করবে, তাদের দৃষ্টির হেফাজত করবে, তাদের নজরের হেফাজত করবে, চোখের হেফাজত করবে। এটা হচ্ছে পুরুষের 1 নাম্বার পর্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের পর্দার মাধ্যমে পর্দার বয়ান শুরু করেছেন সূরাতুন নূরের 30 নম্বর আয়াতের মধ্যে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, পুরুষদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন 1 নাম্বার পর্দার কথা বলেছেন, ও দুনিয়ার পুরুষ মুমিনেরা রে, তোমরা তোমাদের দৃষ্টিকে হেফাজত করবা, তোমাদের চোখকে হেফাজত করবা। কারণ আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, ফাজিনাল আইনুন নাজরু, চোখ দিয়ে তাকানো, বেগানা নারীর দিকে তাকানো পুরুষের জন্য। মহিলারা পুরুষের দিকে, বেগানা পুরুষের দিকে তাকাবে, এটা হচ্ছে পুরুষের জন্য হারাম। তেমনি ভাবে মহিলারাও বেগানা পুরুষ, মহিলা পুরুষের দিকে তাকাবে, এটাও হারাম। ফাজিনাল আইনুন নাজরু।
চোখের জিনা হচ্ছে তাকানো। তো জিনার প্রথম স্টেপ হচ্ছে চুকাচুকি, দেখাদেখি। একজন যদি আরেকজনকে না দেখে, তাহলে জিনার মতো, ব্যভিচারের মতো নির্লজ্জ কাজের মধ্যে মানুষ কখনো জড়িয়ে পড়ে না। প্রথমে একজন আরেকজনকে দেখে। তো আল্লাহর রসুল বলেছেন যে ফাজিনাল আইনুন নাজর, চোখেরও জিনা আছে, সেটা হচ্ছে তাকানো, চোখ দিয়ে বেগানা বেপর্দা মহিলাদের দিকে তাকানো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নাজরু সাহমু মিন সিহামি ইবলিস। নজর হচ্ছে, খারাপ নজর হচ্ছে, বদ নজর হচ্ছে শয়তানের বিষাক্ত তীর সমূহের মধ্যে একটা তীর। আল্লাহর রসুল বলতেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, পুরুষদেরকে বলতেছেন পর্দার কথা, চোখের হেফাজতের কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেছেন, আলী, তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবা, হাঁটার সময় যদি কোনো বেগানা মহিলার দিকে তোমার চক্ষু পড়ে যায়, তাহলে তুমি চোখকে ফিরাইয়া নিবা। আলী রে, প্রথমবার যদি তুমি বেগানা নারীর দিকে তাকাও, প্রথম দৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, কিন্তু দ্বিতীয়বার যদি তুমি তাকাও, তোমার আমলের মধ্যে জিনার গুনাহ লেখা হবে, চোখের জিনার গুনাহ লেখা হবে। এটা হচ্ছে হারাম, হারাম, কবিরা গুনাহ। কখনো দ্বিতীয়বার বেগানা নারীর দিকে তুমি তাকাতে পারবা না। মহিলারাও বেগানা পুরুষের দিকে তাকাতে পারবে না। প্রথমবার যদি আপনি একজন নারীর দিকে তাকিয়ে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, কিন্তু দ্বিতীয়বার যদি তাকান, আপনার আমলের মধ্যে কবিরা গুনাহ লেখা হবে। কিন্তু বাঙালি মুসলমান তারা কি করে? তারা চিন্তা করে, আহারে, প্রথমবার যখন মাফ, তাহলে প্রথমবার এমন তাকানো তাকাই যেন মনের মতো দেখে নিতে পারি। বলুন না নাউজুবিল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার তামাম মুমিনদেরকে বুঝাতে চাচ্ছেন যে তোমরা কি করবা, প্রথমবার যদি তাকাও তাহলে দ্বিতীয়বার আর তাকাবা না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুমিন পুরুষদেরকে বলতেছেন, ও মুমিন পুরুষেরা রে, তোমরা তোমাদের এক নাম্বার পর্দা হচ্ছে তোমরা তোমাদের চোখের হেফাজত করবা। এক নাম্বার পর্দা। পুরুষের দুই নাম্বার পর্দার কথা এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
يغضوا من أبصارهم
ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষেরা রে, তোমাদের 2 নাম্বার পর্দা হচ্ছে ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা। এটা হলো তোমাদের 2 নাম্বার পর্দা। পুরুষের 2 নাম্বার পর্দা কি? লজ্জাস্থানের হেফাজত করা, ইজ্জত আবরুর হেফাজত করা। ও দুনিয়ার মুমিন পুরুষেরা রে, তোমাদের যেই লজ্জাস্থান আছে, কুকুর, শৃগাল, বিড়ালের মতো তোমরা এই লজ্জাস্থানকে যেখানে সেখানে ব্যবহার করতে পারবা না। তোমার ঘরের মধ্যে যে বিবি আছে রে, ওই বিবিটা তোমার জন্য হালাল, কেবলমাত্র তার জন্য তোমার লজ্জাস্থানকে তুমি রিজার্ভ করে রাখবা। যেখানে সেখানে তোমার লজ্জাস্থানকে তুমি ব্যবহার করতে পারবা না। এটা হারাম, এটা হারাম, এটা হারাম। 2 নম্বর পুরুষের পর্দা হচ্ছে তাদের লজ্জাস্থানের হেফাজত করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার ইমানদারেরা রে, ও আমার উম্মতেরা, তোমাদেরকে আমি বলে দেই, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদার হয়ে যাও, আমি নবী রহমাতাল লিল আলামিন তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, ও দুনিয়ার মুমিন পুরুষ, ও দুনিয়ার মুমিন মহিলা, সবাইকে বলতেছে, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদার হয়ে যাও, আমি নবী দু জাহানের বাদশা নবী তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। কোন দুইটা জিনিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1 নম্বর হচ্ছে তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, অর্থাৎ তোমাদের জবান। এই জবান দিয়ে মানুষ কতই না গুনাহ করে, একে অন্যের সমালোচনা করে। এই জবান দিয়ে একজন মানুষ আরেকজন মানুষকে গালি দেয়, অন্যের সমালোচনা করে, অন্যের গীবত শিকায়ত করে, অন্যের মনে কষ্ট দেয়। এই মুখ দিয়ে মানুষ সাধারণত গুনাহ করে থাকে। এই জন্য আল্লাহর রাসূল বলতেছেন, ও মুমিন, 1 নাম্বার তুমি কি করবা? তোমার জবানের হেফাজত করবা। 2 নাম্বার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মুমিন পুরুষ, ও দুনিয়ার মুমিন নারী, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা রে। তোমরা যদি তোমাদের জবানের হেফাজত করতে পারো রে, তোমাদের লজ্জাস্থানের হেফাজত, এই দুইটা জিনিসের হেফাজত করতে পারলে রে, যদি হেফাজতের জিম্মাদার হয়ে যাও, আমি দু জাহানের বাদশা নবী তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত সহজ পথ দেখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেই পথগুলা গ্রহণ করতে চাই না, সেই পথের পথিক আমরা হতে চাই না। আল্লাহর রাসূল বলতেছেন, মাত্র দুইটা জিনিসের হেফাজত করতে পারলে আমি নবী দুজাহানের বাদশা তোমাদের জান্নাতের জামিনদার হয়ে যাব। তোমরা তোমাদের জবানটাকে হেফাজত করো আর তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। মাত্র দুইটা জিনিস। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন পুরুষদেরকে 1 নম্বর পর্দার কথা বললেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমাদের চোখের হেফাজত করবা। 2 নাম্বার পুরুষের পর্দার কথা বললেন, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা। যদি তোমাদের চোখের হেফাজত এবং লজ্জাস্থানের হেফাজত, এই দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারো, ও দুনিয়ার মুমিন পুরুষ, আল্লাহ পাক বলতেছেন, তোমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা আযকা লাহুম, ও দুনিয়ার মুমিন পুরুষেরা রে, তোমরা যদি পর্দার বিধান মানতে পারো রে, তোমাদের চোখের হেফাজত করতে পারো, লজ্জাস্থানের হেফাজত করতে পারো, তাহলে তোমাদের ফায়দা হবে, লাভ হবে। যালিকা আযকা লাহুম, এটা তোমাদের জন্য বড় পবিত্র, তোমাদের জন্য বড় উত্তম। বলুন সুবহানাল্লাহ। যালিকা আযকা লাহুম, তোমরা যদি তোমাদের অন্তরাত্মাকে পবিত্র করতে চাও, তাহলে তোমরা তোমাদের চোখের হেফাজত করবা, বেগানা নারীর দিকে তাকাতে পারবা না, আর লজ্জাস্থানকে যেখানে সেখানে ব্যবহার করতে পারবা না। তাহলে তোমাদের অন্তরাত্মাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আমাদের সমস্ত বডির মধ্যে আমাদের অন্তর হচ্ছে এটা আমাদের বডির রাজধানী। রাজধানীর মধ্যে যদি গন্ডগোল হয়ে যায়, সমস্ত বডির মধ্যে গন্ডগোল হয়ে যাবে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। ওই ঢাকা শহরে যদি, ওই ঢাকা শহরের মধ্যে যদি প্রবলেম হয়, সারা দেশের মধ্যে প্রবলেম শুরু হয়ে যায়। এই জন্য দুনিয়ার মুমিন পুরুষেরা রে, তোমরা যদি তোমাদের অন্তরাত্মাকে পবিত্র রাখতে চাও, তাহলে তোমরা কি করবা? তোমাদের চোখের হেফাজত করবা এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা।